Hello my viewers, welcome to my channel Arpita's Dream Boat. তো সকলকে জানাই গুড মর্নিং। তো কাঁচা আমের সিজন তো প্রায় শেষ হতে চললো, আর কাঁচা কাঁচা আমের সিজন প্রায় শেষ হতে চললো। আর শেষ হওয়ার আগে আমি আমার বর দুজন মিলে কাঁচা আমকে বন্দি বানিয়ে ফেলেছি। তো কিভাবে বন্দি বানিয়েছি আজ তোমাদের সেটাই দেখাবো, চলো শুরু করা যাক।
আমার বর বাজার থেকে বেছে বেছে সুন্দর সুন্দর দেখতে বেশ বড় সাইজের আড়াই কেজি মতো আম নিয়ে চলে এসেছে। আর এই আমগুলো এত বড়ই ছিল সাইজে যে আমার এই ছোট ছোট হাতে আমি ধরতেই পারছিলাম না। তাই আমার বরই সব আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে কেটে পিস পিস করে দিল। তারপর আমি আসল কাজ শুরু করলাম।
প্রথমেই ওভেনটা ধরিয়ে নিলাম, তারপর আমি চাপিয়ে দিলাম ইয়া বড় সাইজের একটা কড়াই। আর কড়াই গরম হওয়ার পরেই দিয়েছিলাম একটু সরিষার তেল। আর এই রেসিপিটাতে বেশি তেল প্রয়োজন হয় না। তো তেলটা গরম হওয়া মাত্র আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ, যাতে সবগুলো উপকরণ দিতে আমার গায়ে ছিটে না আসে, তেল যেন না ছিটে যায়, সেই কারণে আমি হলুদটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দিলাম কাঁচা লঙ্কা, আমি এখানে লঙ্কা দিয়েছিলাম প্রায় দশ বারোটা মতো। তারপর দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা, আর এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে একটু নুন দিয়ে দিলাম। এতে নুনটা দিলাম এই কারণেই যাতে আমগুলো দেওয়ার পরে নুনটা আমের সাথে ভালোভাবে মিশে যায়, আমের উপর নুন ছিটালে ভালো হবে না, সেই কারণে আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তারপর আমগুলো সব দিয়ে ভালোভাবে সব উপকরণগুলোর সাথে মিশিয়ে নিলাম। তারপরে আমগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পরে খুলে দেখি আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার দেবার পালা আমার চিনি। আর এখানে আমি চিনি দিয়েছিলাম প্রায় সাতশো মতো। তারপরে চিনি দিয়ে একটু একটু করে নাড়াচাড়া করে আমি চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছিলাম। আর গলিয়ে নেওয়ার পরে রেসিপিটা বানাতে আমার বর এত সুন্দরভাবে আমাকে সাহায্য করেছে, তার একটাই কারণ হলো আমার বরের এই রেসিপিটা ভীষণ প্রিয়, আর সেই কারণে এত সুন্দরভাবে আমাকে সাহায্য করেছে।
এই
তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে আমের সাথে চিনিগুলোকে ভালোভাবে গলিয়ে নিলাম। আর এইভাবে গলিয়ে নেওয়ার পরে একটুখানি টেস্ট করে দেখেছিলাম যে ঝাল একটু কম হয়েছে, সেই কারণে কাঁচা লঙ্কা আবার এক ফাটিয়ে দিলাম। তারপরে এইভাবে নাড়াচাড়া করতে লাগলাম। আর যখন জলটা মানে মরে আসবে তখন কিন্তু এই রসটা যখন মরে আসবে তখন কিন্তু ছিটে ছিটে আসবে, আর খুব সাবধান, খুব দূর থেকে নাড়তে হবে তখন। তারপরে আমি দিয়ে দিলাম আমার বানিয়ে রাখা সিক্রেট মশলাটা। আর এই মশলাটা দেওয়ার পর তো এই রেসিপিটা খুব সুন্দর সুস্বাদু খেতে হয়। তো আমি মশলা দেওয়ার পর বেশিক্ষণ ফোটাইনি, মশলা দেওয়ার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু সেই গন্ধটাও থাকবে না আর টেস্টটাও থাকবে না। তো আমি তো কাঁচা আমকে এইভাবে বন্দি বানালাম, আর কে কীভাবে বানাও সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর আমার মতো করেও একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।